লালন সাঁইকে কেন প্রাধান্য দিয়ে প্রবন্ধ লিখলেন? এই গ্রন্থটার মধ্যে আপনাকে লালন সাঁই আনার কি প্রয়োজন ছিল, একটু বলবেন প্লিজ।
আর লালন সাঁই আনার প্রয়োজন ছিল এই কারণে যে লালন সাঁই কিন্তু আমাদের এখানকার খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং লালন সাঁই যে ঘরানার কথা বলছেন, আমরা আসলে নবজাগরণের ভিতর দিয়ে যা চাই সেই কথাটা অনেক আগেই কিন্তু আমাদের এখানে, আমাদের নবজাগরণ সংগঠিত হওয়ার আগেই লালন সাঁই কিন্তু তার গানে গানে সেই কথাটা বলছে। আসলে নবজাগরণটা কি? নবজাগরণটা হচ্ছে যে ব্যক্তি মানুষের আকাঙ্ক্ষার বিস্তার, এবং সেই ব্যক্তি মানুষের আকাঙ্ক্ষার বিস্তারের ভিতরে কি থাকবে? শুধু ব্যক্তিকেন্দ্রিকতা থাকবে না, অপরকে চেনার একটা বৈশিষ্ট্য থাকবে, অপরের কল্যাণের প্রতি ব্যক্তির একটা নিবিষ্ট মন থাকবে এবং অপরের মঙ্গলের প্রতি ব্যক্তির আগ্রহ থাকবে। এর সঙ্গে যুক্ত হয় কি যে স্বাধীনতা, এর সঙ্গে যুক্ত হয় যে মাতৃভাষার প্রতি প্রেম, এর সঙ্গে যুক্ত হয় গণতন্ত্র, এর সঙ্গে যুক্ত হয় যে সর্বমানুষের জন্য কল্যাণকামী মন। তো এই যে সবার জন্য কল্যাণকামী মন এবং মানুষকে সবার উপরে স্থান দেয়া, এইটা কিন্তু লালন সাঁই করেছে। এবং আমাদের এখানে ধরেন লালন তার গানের ভিতরে কি বলছে যে দেবদেবীগণ করে আরাধন জন্ম নিতে মানবে। ফলে লালনের এই যে আকাঙ্ক্ষা এবং মানুষকে সবার উপরে তুলে ধরা, দেবদেবীদের উপরে তুলে ধরা, সেটা কিন্তু ধরেন লালন যেভাবে মানে শক্তিশালীভাবে বলছেন, অন্যদের ভিতরে কিন্তু তার উপস্থিতি কম। এই কারণে আমি বাংলাদেশের নবজাগরণের যে প্রেক্ষাপট বা নবজাগরণের যে প্রেক্ষাপট, তার আগেই যে এখানে নবজাগরণের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, নবজাগরণের যে একটা নানামুখী প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং লালনের গানে যে সেইটা আমরা পাই, সেই কারণে আমরা লালনকে এখানে নিয়ে এসেছি। এবং